এখন বাজে দুপুর বারোটা আর আজকে হলো ডিসেম্বরের বারো তারিখ। আজকে আমার রিসেপশনের একটা কাজ আছে। তো ব্রাইড আমাকে ফোন করে বলছে তুমি কোথায়, তাড়াতাড়ি এসো। কারণ আমি জানতাম যে রাত্রেবেলা বৌভাত, সেই কারণে আমি ওই দুপুর দুটোর মধ্যে আমি চলে যাব। কিন্তু দুপুরে বৌভাত এটা আমি ভুলেই গেছিলাম, মানে ফোনের মধ্যে বলেছিল, অনেক কাজ ছিল, তোমরা তো দেখেছোই আমি দুই দিন থেকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম, সেই কারণে ভুলেই গেছিলাম। তো তাড়াহুড়ো করে মাকে নিয়ে বেরিয়ে পড়েছি, খাওয়া দাওয়াও করিনি। আর আজকের আমার লোকেশান ছিল তপন চৌমুহনী। তো আমার লোকেশনে আমি পৌঁছে গেলাম। আর কথা বলতে বলতে তোমাদের ইন্ট্রোটা দিতেই ভুলে গেছি, তো চলো ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. তো চলে এসেছি। এখন বাজে দুপুর সাড়ে বারোটা আর আমি খুব ভয় পেয়ে গেছিলাম, কারণ ভাবছিলাম যে অনেকটাই লেট হয়ে গেছে, মনে হয় বকা খাবো, কিন্তু না, আমাকে বকা দেয়নি আর আমি ঠিক টাইম মতোই কাজ করেছিলাম। আর আজকের স্পেশাল দিনে বুক করেছিল আমার প্রিয় বান্ধবী, মানে আমার ক্লাসমেট বান্ধবী, আর এনি হলেন ব্রাইডের বড় যা, আর এনি তো আমার বান্ধবী, তো আমাকে ও বুক করেছিল। আর তোমাদের যদি এরকম স্পেশাল দিনে তোমরা আমাকে বুক করতে চাও তাহলে আমাকে ইনবক্স করতে পারো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে তাহলে তাহলে আমার পেজটা প্লিজ ফলো করে আমার পাশে থেকো।
আমি জানি তাই দুপুরে আমি ভাবছি রাতের বেলা, আমি ভাবছি দুটো আড়াইটে।
তুই তো বললি যে হচ্ছে দশ নটা দশটা চলে আসবি, বেরিয়ে যাবি।
ও আমি ভুলে গেছিলাম একবার, আমি ফোন করলে আমি ওখান থেকে আসলাম রে, কালকে সাথে সাথে গিয়ে আসতে বাড়ি আসতে পারি।
তো বান্ধবী তো আমাকে বলছিল তুই বলে দশটার দিকে আসবি, তুই আসলি সাড়ে বারোটার দিকে। তো আমি বললাম আমি তো আগের দিনই আসতে পারিনি, আমি বাড়ি ঢুকলাম ওই সাড়ে আটটা নটার দিকে, তো আমি জানি না ভুল হয়ে গেছে, এরকমভাবে বান্ধবীকে সরি টরি বললাম। আর এতটাও যে দেরি হয়ে গেছে, আর খুব যে দেরি হয়ে গেছিলো তা নয়, রিসেপশন ছিল দুপুরবেলা, কথা ছিল, কিন্তু রাত্রেবেলায় মানে রান্না বান্না হয়েছে আর রাত্রেবেলায় গেস্টরা সবাই এসেছে, যারা এসেছিলো দূরে দুপুরবেলা এসেছে তারা মানে এইভাবেই ওকে গিফটগুলো দিয়ে গেছে। আর আমি এদিকে শাড়িটা পরাচ্ছি আর গল্প করছি সবার সাথে। তো চলো আমি তাড়াতাড়ি করে শাড়িটা পরিয়ে দিই। বান্ধবী নিয়ে এসেছে এদিকে মিষ্টি, মানে টিফিন নিয়ে এসেছে আমার জন্য, মায়ের জন্য। কিন্তু আমি বলছিলাম আমি খাবো না, আমার তাড়াতাড়ি কাজটা করতে হবে, আমার মানে টেনশন উঠে গেছে। তো বান্ধবী বলছে কোনো কিছু হবে না, তুই মানে খা, আমি শাড়িতে হেল্প করে দিচ্ছি। আমি বললাম না না তুই পারবি না। তো বান্ধবী বলছে তাহলে চল আমি তোকে খাইয়ে দিচ্ছি, তুই খা আর রেডি কর। তো এদিকে বান্ধবী আমাকে মিষ্টি খাইয়ে দিয়েছিল আর আমি এদিকে রেডি করছিলাম।
ব্রাইডকে শাড়ি পরিয়ে দিয়ে
আমি এখন বসে পড়েছি মেকআপ করার জন্য, আর ব্রাইড তো হেসেই মরে যাচ্ছে। আমি ব্রাইডকে বলছিলাম যে তুমি একটু ভিডিওতে বলে দিবা যে তুমি কেমন লুক চাও, আর তোমার মনে যা যা ইচ্ছা আছে তুমি বলতে পারো, মানে তোমার যা যা ইচ্ছে যে এরকমভাবে মেকআপ করবে এরকমভাবে, তোমাদের তো ডিমান্ড থাকতে পারে। তো আমি যতগুলো কাজ করি সব মানে ওদের পছন্দও করে দিই, আমার পছন্দও করে দিই। তো ব্রাইড তো হেসেই লজ্জায় মরে যাচ্ছে। তো আমি বললাম লজ্জা করো না, বলো। তো এখন বলবে।
বলো তোমার কেমন লুক চাই?
তোমার পছন্দের সাজিয়ে দাও যাতে আমার লুকটা ভালো আসে বা অনেক সুন্দর লাগে দেখতে।
তাই তা আমার পছন্দ সাজিয়ে দিব তো?
হ্যাঁ,
ঠিক আছে, তো চলো। ভূমিকা কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে। তোমাকে যে কি বলে ধন্যবাদ জানাবো সেটা।
খুব লজ্জা পেয়ে গেছে ব্রাইড।
বাড়ি যাওয়া।
হয়েছে হয়েছে, ঠিক আছে।
এখন বাজে বিকেল চারটে আর আমার কমপ্লিট হয়ে গেছে মেকআপ অনেকক্ষণ। তারপর আমি বান্ধবীকে একটু মানে মেকআপ করে দিলাম। বান্ধবী তো মেকআপ করতেই চাইছিল না। আমি বললাম তোর মানে দেওরের বিয়ে হচ্ছে, তুই কেন মেকআপ করবি না? তো ও মেকআপ আগাগোড়াই পছন্দ করে না, আর ও আগাগোড়াই সাজতে ভালোবাসে না, সিম্পলই থাকে। তো আমি ওকে জোর করে সাজিয়ে দিলাম। দেওয়ার পর আমরা চলে এসেছি খেতে, না খেয়ে তো আসতেই দিবে না। তো খাওয়া দাওয়া করে এখন আমরা যাব বাড়ি। আর সন্ধ্যা তো লেগেই গেছে প্রায়, আর খুব ঠান্ডাও লাগছিল। তো আজকের লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে। আর তপনে এসে দেখতে পাচ্ছ জ্যামে পড়ে গেছি। এই জ্যামটা দেখে মনে হচ্ছে আমি গঙ্গারামপুরের ট্রাফিক লাইনে দাঁড়িয়ে আছি, তো সেরকমই লাগলো। তো আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে ওই সাড়ে ছটা মতো বেজে গেছিলো। আর আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পেজটা ফলো করে আমার পাশে থেকো। আর যারা ইউটিউব থেকে দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে টাটা।